আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো লিভারের সমস্যা। আমাকে প্রায় মানুষে বলে যে স্যার ভাই, লিভারের জন্য কোনো ওষুধ নেই হোমিওপ্যাথিতে, লিভারের বিভিন্ন সমস্যা, লিভার বড় হয়ে যা বা লিভারের সমস্যা, মানুষের পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা বলে, অ্যালোপ্যাথি ডাক্তাররা যে লিভারের সমস্যা হয়েছে, আমরা কি করবো এর জন্য, হোমিওপ্যাথিক মেডিসিন নেই আসলেও। আমি বলবো হ্যাঁ, লিভারের জন্য হোমিওপ্যাথিক মেডিসিন একমাত্র মেডিসিন হোমিওপ্যাথিতে আছে। লিভারের সমস্যা, লিভার বড় হয়ে যা, লিভারের সমস্যা, লিভারের জং ধরে ফেলে বা ময়লা যুক্ত হয় বা লিভার কাজ করে কম, মানে বিভিন্ন সমস্যা, লিভারে তো পানি এসে যা, বিভিন্ন সমস্যার কারণে লিভারে ক্ষতি হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। লিভারে যদি কারো লিভারের সমস্যা দেখা দেয়, আপনারা বুঝবেন কেমনে? কারো যদি প্রস্রাব দেখবেন হলুদ হয় বা প্রস্রাবে আটকে আটকে আসে, প্রস্রাবে বিভিন্ন কালার হয়, তাহলে বুঝতে হবে লিভারের সমস্যা আছে। আবার বাথরুমেরও অনেক সময় কালার আসে, মাটি কালার বা অন্য অন্য কালার আসে, বা বিভিন্ন সমস্যা রকম বাথরুমের সমস্যা দেখা দেয়, তো এটাও লিভারের কারণে হতে পারে। এইগুলো সমস্যার কারণে লিভারের সমস্যা দেখা দিতে পারে। লিভারের বিভিন্ন কারণ হতে পারে। যদি আপনারা দেখতে পারেন যে লিভারের সমস্যার কারণে প্রস্রাব প্রচুর পরিমাণে হলুদ হচ্ছে, লিভারের সমস্যার কারণে প্রস্রাব হলুদ হচ্ছে প্রচুর পরিমাণে, তাহলে আপনারা যে ওষুধটি খাবেন সেটি হলো কার্ডুয়াস মেরিনাস মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর সেব্য। যদি কারো দেখেন যে বাথরুমটা কালো মাটিয়া মাটির মতো যাচ্ছে, তখন যে সমস্যাগুলো দেখা দেবে লিভারের, সেটি হলো লিভারের সাইজটা কালো হয়ে যাবে। লিভারের সাইজ কালো হয়ে যাওয়ার কারণে বাথরুমও কালো হয়। কিন্তু এটার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন হলো সেলেডোনিয়াম। সেলেডোনিয়াম হোমিওপ্যাথিক মেডিসিন 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পর সেব্য। আরও কিছু মেডিসিন আছে, সেটি হলো লিভারে অনেকে ব্যথা করে, বলে যে লিভার প্রচুর পরিমাণে ব্যথা। ব্যথা দুই রকমের হয়। একটি ব্যথা হলো যে সে নাড়াচাড়া করলে ভালো লাগবে। যদি কখনো দেখতে পারেন যে সে নাড়াচাড়া করলে ভালো লাগে লিভারের ব্যথা, তখন রাস্টক্স 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। আরেকটি হলো লিভারের ব্যথার জন্য আরেকটি মেডিসিন হলো ব্রায়োনিয়া। যদি কোনো ব্যথা চুপচাপ থাকলে ভালো লাগে, লিভারের সাইডে ব্যথা করতেছে, আপনারা জানতে পারতেছেন, ওই লিভারের সাইডে ব্যথা করার কারণে যদি কারো চুপচাপ থাকলে ভালো লাগে ব্যথাটা, তখন মেডিসিন হলো ব্রায়োনিয়া।
ব্রায়োনিয়া। এছাড়া যদি জিহ্বাটা কখনো দেখতে পারেন যে ঘা ঘা কাটা কাটা হয়ে রয়েছে, তখন আপনারা মাক্সলও একটা মেডিসিন দিতে পারবেন বা খাইতে পারেন 30 বা 200 পাওয়ার। তবে মাক্সল রাত্রে খাওয়া যাবে না। এই বিষয়ে লিভারের যদি কারোর কোনো সমস্যা থাকে, আমি যেগুলো মেডিসিন বলছি এগুলো মেডিসিন যথেষ্ট। তবে আরেকটি মেডিসিন হচ্ছে কোলেস্টেরিনাম। লিভারের যে কোনো সমস্যা হতে পারে না কেন, লিভারের সকল সমস্যার জন্য একটি মেডিসিন অ্যাড করে রাখতে পারেন, কোলেস্টেরিনাম 3X টাইট্রেশন হোমিওপ্যাথি একটা মেডিসিন, খুব ভালো। দুইটা করে পরে দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। এইগুলো সমস্যার জন্য যদি এরকম সমস্যা কারো হয়, লিভার বড় হয়ে যায় বা লিভারে জং ধরে যায়, লিভারে খারাপ কিছু সমস্যা বুঝতে পারেন বা প্রস্রাবের সমস্যা, বাথরুমের সমস্যা, এই সমস্যার জন্য এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো খাওয়ালে সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।